হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন রেসিপি, দেখতেই পাচ্ছেন একটা মজাদার চপ আর কি। তো এটা কিভাবে বানালাম সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখুন। তো এখানে দেখুন আমি দুইটা কলা নিচ্ছি। তো দুটো কলা নিয়ে প্রথমে কলা দুইটা আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে কিন্তু সাথে আবার আলুও নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আলু আর কলাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে এখানে হচ্ছে আমি এগুলো ছাড়াচ্ছি আর কি। অনেক গরম ছিল কলা আর আলু, তারপরে ওই যে আস্তে আস্তে খোসাগুলো ছাড়ানো হচ্ছে। তো আমার যে ক্যামেরাম্যান, সে ক্যামেরাম্যানটা আসলেই ক্যামেরাটা ভালোভাবে ধরতে পারে না। আর যাই হোক, এই জন্য আর কি ক্যামেরাটা ঠিক করে না ধরার জন্য ভিডিওটা আসলে কেমন যেন একটু হয়ে গেছে। তো তারপরে এই যে আলু সিদ্ধ আর কলা সিদ্ধ এটা কিন্তু হয়ে গেছে। আর এখানে গোটা কয়েক কাঁচামরিচ দেখতে পাচ্ছেন। তো এখন আমি হচ্ছে এগুলো ভালোভাবে মিশাবো আর কি। তো এখানে এগুলো গরম ছিল, যার জন্য আমার একটু দেরি হচ্ছিল আর কি। তো এগুলো এখন দেখেন আস্তে আস্তে করে আমি মিশাচ্ছি। মিশানোর পরে দেখা হচ্ছে। তো এ দেখেন এখানে হচ্ছে কলা, এটা কিন্তু অবশ্যই যে রান্না করে যে কলাগুলো খাই তো সে কলা কিন্তু এটা, আবার কেউ আর পাকা কলা ভাবেন না, এটা হচ্ছে সম্ভবত কাঁচকলাই বলে। তো এখানে যে আমি আলু আর কলাগুলো ভালোভাবে এখন মাখাবো। তো এখানে আমি এর ভিতরে দেব সামান্য একটু লবণ আর কি, স্বাদ অনুযায়ী। তো এখানে আমি দুইটা কলা দিচ্ছিলাম, তো দুইটা কলাই হচ্ছে আমার এই। তো স্বাদ অনুযায়ী আমি দিচ্ছিলাম লবণ আর হচ্ছে হালকা হলুদের গুঁড়া। আপনারা এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো আমি হলুদের গুঁড়া দিয়েছিলাম যে একটু কালারের জন্য। তো কি বলবো, এই ভর্তাটা যখন আমি করতেছিলাম, মানে কি বলবো, এখনই আমার আসলে জিভে জল চলে আসতেছে এই ভিডিওটা <laughs> এডিট করতে যেয়ে আর কি। তো এই যখন আমি ভর্তা বানাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে আসলে এটা আর ভাজার কোনো দরকার নাই, এটা আমি নিজেই খেয়ে ফেলি, এভাবেই তো খাওয়া যায়, তাই না?
এখানে একটা শুধু ফাঁকা কড়াইতে কিছু গোটা জিরে ভেজে নিলাম, আর তারপর হচ্ছে এই জিরাটা গুঁড়ো করলাম। তো গুঁড়ো করার পরে আমরা এটা আবার মিশালাম। তো মিশানোর পরে আমরা কিন্তু আগে থেকে যে মাটির চুলায় যে কড়াটা দিয়ে রাখছিলাম সেটা কিন্তু আসলে তেল আছে। তো জিরাটা ভেজে কড়াইতে তেল দিয়ে রাখছিলাম, তেলটা গরম হচ্ছিলো, আর এদিকে আমি এক হাত দিয়ে ক্যামেরা করতেছিলাম আর মাখাচ্ছিলাম, এই জন্য আসলে ভালোভাবে মিশানো হচ্ছিল না। তো তারপরে এই যে মিশানো কমপ্লিট, এবার হচ্ছে আমাদের ভাজার পালা। তো এই দেখুন আমাদের কিন্তু ভাজাও এদিকে শুরু হয়ে গিয়েছে। তো এটাই ছিল আজকে আমাদের একেবারে নতুন রেসিপি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই দেখুন আমাদের কিন্তু একেবারে যে ফাইনাল, যে একেবারে চপের মতো হয়েছিল সেটা, তো এটা কিন্তু আসলে খাইতে খুবই সুন্দর হয়েছিল। আরেকটা কথা বলি, এতে কিন্তু আপনারা চাইলে হালকা চিনিও ব্যবহার করতে পারেন। আর যাদের গালে দাঁত নেই তারা কিন্তু এটা খাইতে পারেন, একেবারে নরম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাপোর্ট করবেন। সবাইকে টাটা, বাই বাই।